আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন যাবতই আসলে আমার ইচ্ছে হচ্ছিল যে Metro রেলে চড়বো বা Metro রেলে Journey করব। তো Metro রেলে Journey করার জন্য আমি এবং আমার বন্ধু রিক্সা দিয়ে চলে যাচ্ছি। আমার পার্শ্ববর্তী যে Metro রেল স্টেশন রয়েছে সেটা হচ্ছে কারওয়ান বাজার। তো আপনারা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার Metro রেল স্টেশনের মধ্যে মানুষজন মোটামুটি ভালোই রয়েছে এবং বেশ সিরিয়ালের মধ্যে দাঁড়িয়ে কিন্তু টিকিট কিংবা যেটাকে কার্ড বলা হয়, সো সেই কার্ডটা কিন্তু সংগ্রহ করতে হচ্ছে। কার্ডটা মূলত গেট পাস করে থাকে। তো অবশেষে আমার সিরিয়াল চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডিং মেশিনের মধ্যে কিন্তু ফাংশনগুলো খুবই সিম্পল। সেটা হচ্ছে এখানে দেখাচ্ছে যে আসলে কোথায় যেতে যাচ্ছে, কয়েকটা জায়গার নাম লেখা আছে। তো আমি যদি ওইটাতে ক্লিক করলাম এবং হচ্ছে টিকিটের পরিমাণ দিয়ে দিলাম, পরবর্তীতে ক্লিক করলাম, এখানে দেখালো কত টাকা টিকিট প্রাইস, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেও কিন্তু আসলে টিকিট বা কার্ড সেটা কিন্তু আমাকে প্রোভাইড করলো এবং হচ্ছে অবশিষ্ট যে টাকাগুলো রয়েছে, যেমন আমি ধরেন চল্লিশ টাকায় আমি কিনতেছি বা চল্লিশ টাকা আমি ভাড়া পরিশোধ করলাম, একশো টাকা দিলাম, অবশিষ্ট যে ষাট টাকা সেটা কিন্তু আমাকে দিয়ে দিবে। তো ওইভাবে আসলে দেওয়া হয় একে। আমি একশো টাকা দিলাম, আশি টাকা ভাড়া, তো আমাকে কিন্তু বিশ টাকা ফেরত দিয়ে দিল। তো এই হচ্ছে সেই কার্ডটা, বা যে কার্ডটা আসলে গেট পাস করে থাকে আর কি। এটা এনএফসি সাপোর্টেড বা এনএফসি সিস্টেম থাকার কারণে আসলে এখানে যখনই আমি চাপ দিলাম তখনই কিন্তু আমাকে পাস দিয়ে দিল। যদি আপনি টিকিট ছাড়া এখানে পাস করতে যান তাহলে কিন্তু আটকে যাবেন, অর্থাৎ পাস দিবে না। এছাড়া সিকিউরিটিও রয়েছে, তো তারা কিন্তু আটকে দিতে পারে বা দিবে। তো এখন উপরে চলে যেতে হবে। তো উপরে এসে দেখি Train একটা চলে যাচ্ছে অলরেডি। তো আমার আরেকটি ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে, অর্থাৎ পাঁচ মিনিট অন্তর বা ছয় মিনিট অন্তর একটি Train চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি Train চলে আসলো। প্রচুর পরিমাণে মানুষজন রয়েছে আসলে ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তোবা। তো যে কারণে আমি খানিকটা চিন্তিত রয়েছি, কারণ এইটা যদি এটাতে যদি আমি না যাইতে পারি তাহলে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তবে আমি আশাবাদী, কারণ অনেকেই হয়তোবা এই স্টেশনে নামবে, তো খানিকটা খালি হবে এবং আমি হয়তোবা যাইতে পারবো। তো দেখা যাক। এবং উঠলাম অবশেষে, কিন্তু সমস্যা হয়েছে কি, বসতে পারি নাই, কারণ সিট নাই, একদমই ফাঁকা নাই। কোনো রকম ঠেইলা ঠুইলা উঠছি এবং ওঠার পর আসলে এই অবস্থা আর কি। কিন্তু বাইরের দৃশ্যগুলো যদি আপনি দেখেন, আমি যদি সিটে বসতে পারতাম বা বসতাম তাহলে হয়তোবা বাইরের এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতে পারতাম না। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরের যে দৃশ্যটা সেটা কিন্তু অসাধারণ বা বা অন্যরকম ভালো লাগার একটা ফিল কিন্তু দেয়। এবার আসি Metro রেলের তৈরির যে ব্যাপার স্যাপার রয়েছে সেসব তথ্য নিয়ে। তো এটি মূলত অনুমোদন হয় আঠারোই ডিসেম্বর দুই হাজার বারো সালে এবং নির্মাণ কাজ শুরু হয় ছাব্বিশ জুন দুই হাজার ষোলো সালে। উদ্বোধন হয় মূলত আঠাশ ডিসেম্বর দুই হাজার বাইশ সালে। উত্তরা টু কমলাপুর মোট দৈর্ঘ্য হচ্ছে একুশ দশমিক ছাব্বিশ কিলোমিটার এবং এই প্রকল্পটির মোট ব্যয় হচ্ছে তেত্রিশ হাজার চারশত বাহাত্তর কোটি টাকা এবং যাত্রী পরিবহনের সক্ষমতা রয়েছে ঘন্টায় ষাট হাজার, যা দৈনিক প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষজন কিন্তু যাতায়াত করে থাকে বা পরিবহনের সক্ষমতা রয়েছে এই Metro রেলের। স্টেশন সংখ্যা মূলত সতেরোটি এবং Metro ট্রেনের সংখ্যা হচ্ছে ছয় কোচ বিশিষ্ট চব্বিশটি।
ভাড়া নির্ধারণ করা হয়েছে মূলত মতিঝিল টু উত্তরা একশো টাকা, যে পরিমাণে বা যে অনুসারে আসলে প্রতি কিলোমিটার পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে এবং এটার সর্বনিম্ন ভাড়া হচ্ছে বিশ টাকা, অর্থাৎ বিশ টাকার নিচে কোন ধরনের কোনো ভাড়া নাই। এবং এটির মালিকানা মূলত Dhaka ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের। তো এই পর্যন্তই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।